মহামৃত্যুঞ্জয় মন্ত্রকথা। মহাশিবরাত্রি উপলক্ষে দেবাদিদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রের সংক্ষিপ্ত তত্ত্ব নিয়ে ভিডিওটি প্রস্তুত করা হয়েছে। ভুল ত্রুটি মার্জনীয়। দেবাদিদেব মহাদেবের কৃপাধন্য হওয়ার এটি একটি শক্তিশালী মহামন্ত্র। রচয়িতা ঋষি মার্কণ্ডেয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র অর্থবেদের চোদ্দতম অধ্যায়, ঋগ্বেদের সপ্তম অধ্যায় এবং যজুর্বেদের তৃতীয় অধ্যায় পাওয়া যায়। মার্কণ্ডেয় এবং ঋগ্বেদ এই দুই পুরাণেও দৃষ্টত। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের সাথে একটি কাহিনী প্রচলিত আছে। যেমন মহর্ষি মৃকণ্ড এবং তার পত্নী মরুদ্বতী নিঃসন্তান ছিলেন। যোগী দম্পতি তপস্যা করে মহাদেবকে সন্তুষ্ট করেন এবং দেবাদিদেবের বরে পুত্র লাভ করেন, যার নাম মার্কণ্ডেয়। বাল্যকাল হইতেই মার্কণ্ডেয়র মৃত্যুযোগ ছিল। অভিজ্ঞ ঋষিমুনিদের বিধান অনুসারে মার্কণ্ডেয় শিবলিঙ্গের সম্মুখে ধ্যানমগ্ন হয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে লাগলেন। মৃত্যু নির্ধারিত সময় অনুসারে যমরাজ এসে উপস্থিত হন, কিন্তু দেবাদিদেবের শরণাপন্ন হওয়া প্রাণকে কার সাধ্য হরণ করে? অগত্যা যমরাজ ফিরে যেতে বাধ্য হলেন। মার্কণ্ডেয় মহাদেবের কৃপায় দীর্ঘায়ু লাভ করেন। মহাদেবের দৈব গুণাবলী নিয়ে মার্কণ্ডেয় পুরাণ রচনা করেন। যে মহামন্ত্রটি সম্বন্ধে এতক্ষণ খুব সংক্ষিপ্ত বর্ণনা হলো, ভিডিওতে সেই মূল মন্ত্রে আসি। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মোক্ষীয় মামৃতাৎ। বাংলায় এর আক্ষরিক অর্থ ত্র্যম্বকং তিন নয়ন আছে যার, যজামহে আমরা যার পুজো করে থাকি, সুগন্ধিম সুগন্ধযুক্ত, পুষ্টি যা শক্তি যোগায়, বর্ধনম যা বৃদ্ধি এবং শক্তি প্রদান করে, উর্বারুকমিব শশা বা অন্য ফলফলাদির মতো, বন্ধনম, বন্ধন মুক্ত করতে পারেন যিনি। মৃত্যুর মুক্ষীয়, মৃত্যু থেকে মুক্ত করে। মামৃতাৎ, মোক্ষ মেলা থেকে। তবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার সময় বীজ মন্ত্র অবশ্যই জপ করতে হবে। প্রথম বীজ মন্ত্র ওম হুম জুম সহা, শেষটি সহা জুম হুম ওম। পুরোপুরি ফল পাওয়ার কিছু বিধি: পূর্ব দিকে মুখ করে বসা, সঠিক মন্ত্র উচ্চারণ, একশো আটবার অথবা তার বেশিবার মন্ত্র জপ করা, ধূপ দ্বীপ জ্বালিয়ে নেওয়া, একই সময়ে জপ, কুশের আসনে বসা, মহাদেবের মূর্তি অথবা লিঙ্গ সম্মুখে রাখা, শুদ্ধ বস্ত্র পরিধান, রুদ্রাক্ষের মালা হাতে জপ, মন শান্ত করে জপে বসা। সোমবার অথবা শিব চতুর্দশী কিংবা যে কোনো চতুর্দশীতে জপ করা আরম্ভ করাই শ্রেয়। দিনে অন্তত একশো আটবার কষ্ট করে জপ করতে পারলে সমস্ত রকম সমস্যা থেকে মুক্তি, অসময়ে মৃত্যুযোগ খণ্ডন এবং জাগতিক যা কিছু ভালো সর্বস্ব আয়ত্তে আনা যায়, এমনটাই উল্লেখ আছে শাস্ত্রে। শিব চতুর্দশী উপলক্ষে সকলের মঙ্গলার্থে আমার এই নিবেদন। ভালো লাগলে ভিডিওতে লাইক করার আবেদন রইল। জয় শিব শম্ভু।